বাইরে বারাস নাকি লেখা যা যা।
আমার শ্বশুর বাড়ির লোকজন আমার বিদেশে পাঠাইছে, ইনকাম করে তাদেরকে দিব না কি তোমার দিব? হ্যাঁ,
ওই যে তোমাকে বলেছিলাম না আমার প্রবাসে একটা বলদ স্বামী আছে, এটাই সেটা।
আরে আম্মা
ভালো আছিস বাবা?
এই তো আম্মা আছি।
হ্যাঁ? মান সম্মানে বলে খুব লজ্জা লাগে না? মান সম্মানের কথা ভাবলে খুবই লজ্জা আপনার।
ভাবি, আপনি কি বাবার বাসায় যাচ্ছেন? আম্মু কি করো?
বসে রইছি কা, কি হইছে?
বলতেছিলাম কি, ঘরে তো চাল ডাল কিছু নাই, রান্না করব কি? ক্ষুধা লাগছে তো।
চাইল ডাল কিছুই নাই,
বাজার সদাই কোনো কিছুই নাই ঘরে।
এক মুঠ চাইল হইব না দুজনের?
না, যা ছিল কালকে রান্না করে ফেলছিলাম।
দুগা চাইল থাকলো তো ভাত রান্না লবণ দিয়ে খাওয়া যেত। ঠিক আছে কেন আছে?
না, ভাবি তো আছে ঘরে, ভাবি আছে ঘরে।
কি আর কাছে যামু, হ্যাঁ তো আবার আমার পছন্দই করা না।
এর কাছে গেলেই তো আবার চিল্লাইব।
আচ্ছা তুই ঘরে যা, আমি দেই ব্যবস্থা করতে নি বৌমারে কইয়া।
ভাবির কাছে গেলে তো তোমার অপমান করব, তোমার বেশি কথা কইব।
কোক না তুই অপমান করে যদি দুগা দেয় তা তো তুই মাইজি রইব। আচ্ছা তুই ঘরে যা, আমি যাইতাছি বৌমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
যা রুমে যা, তোরা দেখলে আবার চিল্লাইব। কি করতাছে? মোবাইল টিপে। বৌমা, বৌমা কিছু করতাছ?
দেখতে পাচ্ছেন না ফোন চালাচ্ছি? কি হয়েছে, কেন আসছেন এখানে?
বৌমা তুমি তো গেলে 2 মাস আগে 1000 টাকা দিছিলা, ওটা দিয়ে মনে করো এতদিন চলছে টুকটাক টুকটাক করে। এখন তো বৌমা ঘরে কিচ্ছু নাই, চাইল ডাইল কোনো বাজার সদাই কিচ্ছু নাই। আমি যদি কিছু টাকা দিত তাহলে দুগা বাজার সদাই করতাম।
কিসের টাকা দিব?
বাজার সদাই করতাম।
বাবা রে বাবা বাবা, বাজার সদাই করার টাকা আমি কেন দিব? হ্যাঁ, যে টাকা দিয়েছিলাম সেটা কি খরচ হয়ে গেছে? এত খান কেন আপনারা? কমাই কমাই খাইতে পারেন না, কমাই কমাই খরচ করতে পারেন না, এত খান কেন? হ্যাঁ
বৌমা দিছো তো 1000 টাকা, 1000 টাকাতে তো 2 মাস চললাম।
তো 1000 টাকা দিয়ে কি সব হয় না? হ্যাঁ, 2 মাস চলতে পারবেন না, আরো 1 মাস চলবেন।
সব কিছু তো দাম বেশি, চালের দাম, তেলের দাম, ডাল সবই তো দাম বাড়তে বাড়তে।
শোনেন, এসব অজুহাত আমাকে দিয়েন না, আমার কাছে কোনো টাকা নেই, যান।
কিছু টাকা দাও না বৌমা, ঘরে কিচ্ছু নাই কা, সকাল তো না।
বলতেছি না আমার কাছে কোনো টাকা নাই, কি জন্য টাকা দিব আপনাকে?
সকাল তো না খায় রয়েছি বৌমা।
মরতে পারেন না? না মরলেও তো বাস বাইরে গিয়ে কাজ করতে হবে।
অ্যাকশন।
মরতে পারেন না, আর না মরলে তো রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাইতে পারেন, সেটাও তো পারেন না। কি করতে পারেন বলেন তো? শুধু গিলতে পারেন।
কি করতেছে বৌমা, রাস্তা রাস্তা ভিক্ষা করবো? আমার ছেলে বিদেশে টাকা ইনকাম করে লাখ লাখ টাকা পাঠাইতেছে, আমি যদি ভিক্ষা করতে মাইসে আমার খারাপ করবো না?
এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, মান সম্মানের বলে খুব লজ্জা লাগে না? মান সম্মানের কথা ভাবলে খুবই লজ্জা আপনার। বাবা রে বাবা বাবা, আমার কাছে টাকা চাইতে কি মান সম্মানে আঘাত লাগে না, লজ্জা লাগে না? হ্যাঁ,
মানুষ তো তুমি করে শরম দেবো যে তোমরা থাকতে আমি ওরা কেন লিগে রাস্তা ভিক্ষা করি।
মানুষের শরম দিক, মানুষে শরম দিক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝলেন? আমি বলে দিলাম আমি আপনাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, যান আপনি।
বৌমা 500 টাকা দাও না।
আর একবার যদি আপনি আমার কাছে টাকা চাইছেন, আপনাকে না এখানে একদম মেরে পুঁতে রাখবো। যান যান। টাকা টাকা এমনি তো ঘাড়ের উপর বোঝা হয়ে আছে, কোনো হুঁশজ্ঞান নাই, শুধু টাকার বেলায় আর খাওয়ার বেলায় আছে। যান।
বৌমা 500 টাকা দাও না,
কি বললেন?
500 টাকা দাও,
আপনাকে যে এই যে এত অপমান করতেছি, এত কথা বলতে কানে যায় না? হ্যাঁ, বিদেশ যাওয়ার সময় আপনার কানে যায় না? হ্যাঁ, কানে যায় না? বিদেশ যাওয়ার সময় আপনার ছেলেকে কে পাঠাইছে? হ্যাঁ, কে পাঠাইছে? আমার বাবা পাঠাইছে তার টাকা পয়সা দিয়ে। আপনি আপনি কি দিছেন? আপনি তো তখন একটা টাকা পয়সা দেননি আপনার ছেলেকে। হ্যাঁ, আবার বড় বড় কথা বলতেছেন। এখন ছেলে ইনকাম করে আমাকে টাকা পাঠায়, এখন আপনাদের লোভ ধরে গেছে, সেখান থেকে আপনাদেরকেও দিতে হবে। আমি আলাদা খাই, আমি আমার সংসারে যা ভালো বুঝবো সেটাই করব। আর আপনারা, আপনারা আপনাদের সংসার, আপনাদের পেট কিভাবে চালাবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যান যান, আরে যান না কেন?
ভাবি, আপনি কি বাবার বাসায় যাচ্ছেন?
হ্যাঁ, কি হয়েছে?
ভাবি মানে বলছিলাম কি কিছু টাকা যদি দিতেন খুব ভালো হতো। আসলে আমাদের ঘরে না কোনো সদাইপাতি কিছুই নাই, চাল ডাল নাই যে আমরা দুজন।
তো আমি কি করব? আমি কি করব? হ্যাঁ, আপনাকে তখন কতগুলো কথা বললাম, আপনার কি লজ্জা আছে?
কিছু টাকা দেওয়া যাও না।
আপনি আমাকে বলেন তো। হ্যাঁ, আমি যে বললাম আমি আপনাদেরকে একটা টাকাও দিতে পারবো না, তারপরে কেন চাচ্ছেন?
ভাবি আপনি এইভাবে কেন কথা বলতেছেন আমার সাথে?
তো কিভাবে বলবো সোনা, কিভাবে বলবো? এত টাকার দরকার, খাবারের না মানুষের বাসায়? হ্যাঁ, আরে মানুষের বাসায় না করলেও রাস্তায় তো একটা প্লেট নিয়ে ভিক্ষা করতে পারেন, সেটাও তো পারেন না।
ভাবি,
শুধু আমার কাছে চুপ কর।
ভাবি,
আর একটা যদি কথা বলিস না তোকে।
আমার ছেলে বিদেশে থাকে, আমি কেন ভিক্ষা করবো? সাথে কাজ করতে যাবো?
তো আপনার ছেলে বিদেশে থাকে, আমার কাছে কেন টাকা চান?
ভাইয়া তো আপনার কাছেই সব টাকা পাঠায়, আমাদের কাছে তো টাকা পাঠায় না।
বাবা রে বাবা বাবা, যখন ভাইয়া বিদেশ যায় তোরা কি কোনো টাকা পয়সা দিছিলি ভাইয়াকে? হ্যাঁ, এখন ভাইয়া ইনকাম করতেছে, টাকা পাঠাচ্ছে, সেদিকে তার পড়ছে তাই না? এখন শুধু টাকা চাওয়া হচ্ছে, শুধু টাকা টাকা টাকা। শোন, ওই যে বুড়ি, আমি না আপনার সঙ্গে আর কোনো কথা বলতে চাই না। আমি একটা টাকাও দিতে পারবো না, আমি আগেও বলেছি এখনো বলতেছি। যান।
ভাবি, ভাইয়া ছাড়া তো আমাদের আর কেউ নেই যে
বেশি কথা বলিস না, বেশি কথা বলিস।
বৌমা মারো কি লেগা কথা কথা, সকালবেলা তুমি আমার শরীরে হাত দিছো, আর তুমি যে খালি কইতাছো তোমার বাবা টাকা, বাবা অর্ধেক টাকা তোমার ছেলেও জোগাড় করছে, এক লাখ সব টাকা তোমার বাবাই দিছে কও।
100 বার গায়ে হাত তুলবো। শোনেন, আমি আপনাদেরকে সাফ সাফ বলে দিচ্ছি, আমি আমার টাকা বা আমার স্বামীর টাকা ওইখান থেকে আপনাদেরকে একটা টাকাও দিব না। এখন আপনারা কিভাবে আপনাদের সংসার চালাবেন এটা আপনাদের ব্যাপার।
ভাবি
বৌমা কিছু টাকা দেওয়া জানো বৌমা, ঘরে কিচ্ছু নাই বৌমা, সকালটা না খায় রইছি।
ছাড়েন তো, আপনাদেরকে না অনেক বুঝাইছে, আপনারা কথা বোঝেন না আসলে।
ভাবি
কেন টাকা দেবো? হ্যাঁ, কেন টাকা দেবো? হ্যাঁ, কেন টাকা দেবো? ইনকাম করতে পারিস না, রোজগার করতে পারিস না তোরা? শোন, আমাকে আর পিছু ডাকবি না, সর।
ভাবি ভাবি।
বৌমা বৌমা কিছু টাকা বৌমা বৌমা কেমন হারামি, 500 টাকা অত কইছে দিয়া যেতে, ঘরে কিচ্ছু নাই, কেমনে কি করবো?
আম্মু এখন কি করব বলো তো?
কথা কথা হলে বাপের বাড়ি বড়াই দেয়, বাপের বাড়ি বড়াই দেয়, বাপে বলে কত টাকা দিছে, আমার পোলা তো কত কষ্ট করে কিছু টাকা নিজে জোগাড় করছে।
আম্মু একটা কাজ করবা, ভাইয়ারে কি ফোন দিয়ে জানাবা সব কিছু?
ফোন দিয়া জানাইলে লাভ কি হয়, তোর বউর কথাই না আসছে, আমাকে কথা তো বিশ্বাস করবো না, তা একটু ফোন দিয়া দেখ তো। আয়,
আচ্ছা ঠিক আছে, আসো রুমে, দেখি কি করা যায়।
কে আইলো? দরজা পিঠা ভেঙে গেল। আরে আইতাছি।
আরে আম্মা,
ভালো আছিস বাবা?
এই তো আম্মা আছি।
তুই হঠাৎ করে আয়া বললি, কোনো খোঁজ খবর না দিয়া?
হঠাৎ করে মানে তোমরা জানো না?
না রে বাবা, আমরা তো কিছুই জানি না।
আমার বউ তো সবই জানে,
আম্মা কে আসছে?
তোর বউ তো তোর ভাই আইছে,
ওর সাথে তো 2 ঘন্টা আগে কথা হয়েছে আমার।
ভাইয়া,
ও তো 12 মাস 13 মাস বাপের বাড়িতে পড়ে থাকে।
ভাইয়া ভালো আছো?
এই তো আছি ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। তুমি হঠাৎ করে কিছু না বলে করে চলে আসলা?
হঠাৎ করে কই, তোর ভাবি তো সবই জানে, 2 ঘন্টা আগে ওর সাথে আমার কথা হয়েছে।
তা আমরা জন্ম কি, আমাকে কি ফোন আছে যে আমরা জন্ম তোর লগে যোগাযোগ করবো?
তোমরা হয়তো জিজ্ঞাও নয়, তার জন্য সে বলে নাই।
ভাবি তো আমাদের কিছু বলে না, আর কিছু জিজ্ঞেস করতে গেলে তো তেলে বেগুনে জ্বলে ওঠে, কি জিজ্ঞেস করবো বলো?
খারাপ খারাপ কথা কয় আম ঘরে সবসময়।
আমি থাকি না, দূরে থাকি, ওর মন মেজাজ সবসময়। অথই কই
বৌমা তো আজকে এক সপ্তাহের উপর বাপের বাড়ি, বাপের বাড়ি গেছে গা,
কি বাপের বাড়িতে গেছে গা মানে?
কেন তুমি জানো না?
কই আমার তো কিছু বলে নাই।
ভাবি তো প্রায় প্রায় বাবার বাড়িতে গিয়েই থাকে।
5 মাস 6 মাস এরকম করে বাপের বাড়ি থাকে।
আর বিল্ডিং এর কাজ করো না কেন? আব্বা মরার আগে জ্যাকতালা করে গেছে, আমি যে প্রবাসে থাইকা এই এত টাকা ইনকাম করে দিলাম, বাড়ি ঘরে কি একটা অবস্থা বুঝতেছি না কিছু।
কি আর টাকা পয়সা কি তুই আম করে দেস নি, নাম কাছে পাঠাস?
বুঝলাম না এটা কোন ধরনের কথা আম্মা।
তোর বউ আম করে দেয় না ঠিক মতো টাকা পয়সা, 1 মাস দিলে 6 মাস টাকা দেয় না, না খায় দিন কাটে মাইরা যে আমরা।
আমার বউ টাকা দেয় না ঠিকই আছে, টাকা নাই দিতে পারে, কারণ বিদেশ যাওয়ার সময় আমার শ্বশুর বাড়ি থেকে টাকা দিছে।
ও তোর শ্বশুর টাকা দিছে এই কারণে কি আমরা তো পাবো না? তোর বোনও কিছু পায় না, আমিও কিছু পাই না তোর কাছে।
ওই যা দিছে তাই বেশি। অথই কই?
যা দেখা কই গেছে?
এই কই, ওই কই?
কইলাম তো শ্বশুর বাড়িতে গেছে।
শ্বশুর বাড়িতে গেছে।
তো শ্বশুর বাড়ি গেছে না কার বাড়ি গেছে না আমরা কেমন কমু?
ঠিক আছে,
কই যাও?
তো লাগেজ তুই যা।
শ্বশুর বাড়িতে যাইতেছি, বুঝতেছিস না?
তো কিছু আনাস নেম গুলি গা না সব বউ লেগে
তোমাদের লাই কি আনবো? হ্যাঁ,
দেখছিস কেমন ব্যবহার, বউরও যেমন ব্যবহার। এত কষ্ট করে তোরা মানুষ করলাম, বড় করলাম, পড়ালেখা শিখাইলাম, পরের টাকাটা বিদেশ গেলি, আর অন্য বিদেশ যা স্বার্থ পড়া গেছে তোকে মায়েরও চিনস না বোনেরও চিনস না।
স্বার্থপরের কি আছে? স্বার্থপরের কি আছে? আমার শ্বশুর বাড়ির লোকজন আমার বিদেশে পাঠাইছে, ইনকাম করে তাদেরকে দিব না কি তোমার দিব? হ্যাঁ, বিদেশে যাওয়ার সময় তো 2 টাকা দিতে পারো নাই, এখন হইতেছে বড় বড় কথা বলার জন্য।
এটা তো জিগা,
ভাইয়া
এই চুপ থাক।
আমরা খাইয়া আছি না মরে সেটা তো জিগাবি না।
আর আমার বউ ঠিকই বলছে, তোমরা যে আমার বউরে যন্ত্রণা দিতা এটা কিন্তু সত্যি কথাই। এখন আমি বিশ্বাস করতেছি যে আমার বউ এই বাড়িতে কেন থাকতে চায় না।
ও
এই যে তোমাদের এই কারণে আমার বউ এই বাড়িতে থাকতে চায় না। আমার বউরা সবসময় তোমরা অত্যাচার করে কেন? হ্যাঁ,
ভাইয়া একটা কথা বলি তোমার।
এই কথা বলিস না সর। এই বাড়ি আমি থাকবো না, যেখানে আমার বউয়ের মূল্য নাই সেইখানে আমারও কোনো মূল্য নাই, ঠিক আছে? দেশ যাওয়ার টাইমে 1 টাকা তো দিতে পারো নাই। আমার শ্বশুর বাড়ি, আমার শালা আমার শ্বশুরে টাকা দিয়ে বিদেশে পাঠাইছে, ইনকাম করে তাদেরকে দিব না কি তোমার দিব? হ্যাঁ, কি চাও তোমরা? বাংলা কথা কি বুঝো না?
না আমি কি কইছি আমাকে দিতে সব, তোর শ্বশুরের মানুষের দিয়া তো তুই সব, তোর বোন লেগে যা।
সবই দিয়ে দেন।
আমরা এই কদিন যেমনি চলছি অমনি আমরা চলবো, সমস্যা নাই কিয়া।
চলো।
চল ভিতরে চল। আটতে পারস না, না বল নাই শৈলে।
অথই, অথই,
হ্যালো, কে আপনি ভাই? আর আমার বাসায় এসে আপনি অথইকে অথই বলে ডাকতেছেন?
আমি অথইয়ের হাজবেন্ড, প্রবাস থেকে আসছি।
কি কি?
আমি অথইয়ের হাজবেন্ড, প্রবাস থেকে আসছি। আপনি কে?
আপনি বোধহয় ভুল ঠিকানায় আসছেন।
আপনার কি মাথা ঠিক আছে? ভুল ঠিকানা মানে? এটা আমার শ্বশুর বাড়ি।
এটা আপনার শ্বশুর বাড়ি মানে এটা তো আমার শ্বশুর বাড়ি, আর অথই আমার ওয়াইফ। আপনি কিভাবে বলেন আপনার ওয়াইফ?
আপনার মাথায় কোন সমস্যা আছে বুঝছেন? এ অথই,
এটা ভদ্রলোকের বাসা, এইভাবে চেঁচানো যাবে না। আপনি কোন অথইকে ডাকতেছেন?
বুঝলাম না, আপনি অথই চিনেন না?
অথই আমার ওয়াইফ, আমার বউ, আমি চিনবো না আপনি চিনবেন?
এই মেয়ে, আপনার কি মাথা ঠিক আছে? আপনার ওয়াইফ মানে? অথই তো আমার ওয়াইফ।
যার সঙ্গে প্রত্যেক দিন সংসার করতেছি, এক বিছানায় শুইতেছি, একসাথে দিন পার করতেছি, রাত পার করতেছি, সে আপনার ওয়াইফ হয় কিভাবে? ফাজলামো করেন বেরোন বাসা থেকে, নাহলে পুলিশে দেবো কিন্তু আপনাকে আমি।
বুঝলাম না আপনার ব্যবহার এমন কেন? আপনার ওয়াইফ হয় কি করে আমি একটা জিনিস বুঝলাম না।
আরে ভাই, আমার বউ আমার ওয়াইফ হবে না তো আপনার ওয়াইফ হবে নাকি?
অথইরে ডাকেন। এ অথই, অথই,
এই কি হয়েছে?
এই
উনি কি বলতেছে? হ্যাঁ,
আরে পাগল লোকটা কি বলে?
এই বেটা পাগল কোসকারে,
আরে ওই যে তোমাকে বলেছিলাম না আমার প্রবাসে একটা বলদ স্বামী আছে, এটাই সেটা।
বুঝলাম না আমি বলদ স্বামী মানে কি বলতেছো তুমি এইগুলা?
যা বলতেছে একদম ঠিক।
ওটা এখন আমার বউ, তোমার না। তুমি যে রাস্তা দিয়ে আসছো ওই রাস্তা দিয়ে আবার বেরিয়ে যাও, যাও।
আপনি কি বলতেছেন ভাই এইগুলা?
আরে অথই তোমাকে ডিভোর্স দিয়েছে, আমাকে বিয়ে করেছে, এখন আমি ওর হাজবেন্ড, তুমি ওর কিচ্ছু না। যাও তুমি যাও।
অথচ কি বলতেছে এই লোকে?
গায়ে হাত দাও কেন? এই মিয়া, তুমি আমার সামনে আমার বউয়ের গায়ে হাত দাও মানে? ফাজলামো করো? হ্যাঁ, অনেকক্ষণ যাবত তোমার নাটকটা আমি দেখতেছি, ফাজলামো করিস? হ্যাঁ, তোরে আমি অনেকক্ষণ যাবত বুঝাইতেছি, অনেকক্ষণ যাবত ভালো করে কথা কইতেছি, তুই আমার চিনস? একদম পাড়া দিয়ে মাইরা ফেলাম ওদের।
এই যে তোমার সাথে না আমি আর সংসার করব না, এই জন্য আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। এখনো তোমার কাছে ডিভোর্স লেটারটা পৌঁছায় নাই, কিন্তু ঠিক মতো তোমার কাছে পৌঁছায় যাবে। আর শোনো, তোমার ওই বাড়িতে তোমার মা বোন ওদের সাথে থাকতে না আমার একদম ভালো লাগতেছিল না, এই জন্য আমি বাসায় চলে আসছি। এসে আমি আমার নতুন জীবনসঙ্গীকে খুঁজে নিয়েছি। আর তোমার মতো বলদ স্বামী যদি আমার জীবনে থাকতো, আমার জীবনে আর কোনো উন্নতি হইতো না। যাও, চলে যাও।
যাও।
ঠিক আছে আমি চলে যেতেছি, আমার টাকাগুলো দিয়ে দাও, আমি চলে যাই।
টাকা? কিসের টাকা?
প্রবাস থেকে 35 লাখ টাকা ইনকাম করে দিছি তোমার অ্যাকাউন্টে, ওই টাকাগুলো দাও।
তোমার মা বোনকে খরচ দিয়েছে সেগুলো। আর তুমি ভুলে গিয়েছো হয়তো, আমার বাবা কিন্তু তোমাকে প্রবাসে যাওয়ার সময় লাখ লাখ টাকা দিয়েছে, সেগুলো কি করছো? সেগুলো ফেরত দাও, দাও। টাকার হিসাব আমার কাছে চাইও না, যাও চলে যাও।
আমার শ্বশুরের টাকায়।
প্রবাস থেকে 35 লাখ টাকা ইনকাম করে আমি তোমার অ্যাকাউন্টে দিছি, সেই টাকা আমারে দিবা, আমি সোজা এখান থেকে চলে যাবো। আর যদি না দেও আজকে এখান থেকে তোমার আমি নিয়েই যাবো। চলো
এই হাত ছাড়, হাত ছাড় কইতাছি।
চলো।
মন্দির পুত, এত বড় সাহস তুই আমার সামনে আমার বোনের শরীরে টাচ করস? তুই যখন বিদেশ গেছিস আমার শ্বশুর তোরে বিদেশে পাঠাইছি না? হ্যাঁ, আমার শ্বশুরের টাকায় বিদেশ গেছস, এই জায়গায় তারপর কামাই করছস, আবার কি এর টাকা চাস তুই? তো কপাল ভালো যে তোর মতো একটা ফকিন্নির পোলারে বিদেশ পাঠাইছিল আমার শ্বশুর, বুঝছ নাই? কোনো সাউন্ড করবি না। এলে তোর লাগেজ বাইরে বাড়াইস নাকি লেখা, যা যা। বান্দির পুত। এই শোনো না, ওই 35 লাখ টাকার কথা যে বললো, সে টাকাটা কি করছে?
সে টাকা না আছে, একটা টাকাও আমি খরচ করিনি।
ও তাই, খুব ভালো কাজ করছো। ইয়ে, ওই টাকাটা তুমি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও।
কি তোমার অ্যাকাউন্টে?
হ্যাঁ,
না না, ওই টাকা তো বাবার অ্যাকাউন্টে রাখছি আমি।
আরে তোমার বাবার অ্যাকাউন্টে রাখবা কেন? এখন তো তুমি আমার বউ, আমি তোমার স্বামী। I mean তুমি আমার ওয়াইফ, আমি তোমার হাজবেন্ড।
হ্যাঁ।
তোমার মানে আমার, আমার মানে তোমার। আমার অ্যাকাউন্টে রাখো, ওখান থেকে তোমার যখন মনে হবে তুমি নিবা, খরচ করবা।
না সরি, না, ওই টাকা আমার বাবার অ্যাকাউন্টেই থাকবে। আমি ওইখান থেকে একটা টাকাও তোমাকে দিতে পারবো না,
দেখো, আমি এক কথা দুইবার বলা পছন্দ করি না। আমি যা বলছি তুমি তাই করবে। টাকাটা অ্যাকাউন্টে ট্রান্সফার করো।
দিতে পারবো না।
দেখো, আমি আবারও বলতেছি, টাকাটা সোনা পাখি তুমি আমার অ্যাকাউন্টে দাও।
দিতে পারবো না বললাম তো।
দিতে পারবি না এই কথাটা কিন্তু আর একবারও শুনবো না। আমার আগের বউরে ছাড়তে কিন্তু আমি এক সেকেন্ড ভাবি নাই। টাকা যদি আজকের মধ্যে আমার অ্যাকাউন্টে না দিস, তোরে তালাক দিতে হাফ সেকেন্ডও ভাববো না।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা বিয়ে করবো। মাইন্ড it.
এটা কি হলো? আমি এটা কি করলাম? একটারে পাওয়ার আসে আর একটারে ছাড়লাম, কিন্তু এটাও তো শয়তান। তোর।